আরে দেখো, এইরকমই যদি টোস্ট দুটো পাও না, সারাদিন আর কিছুই খাওয়ার ইচ্ছাই হবে না। একবার এই টোস্ট খেয়ে দেখো। অনেক টোস্টই তো খেয়েছো, ডিম টোস্ট, বাটার টোস্ট, মালাই টোস্ট আর ম্যাঙ্গো টোস্ট কি খেয়েছো? তাহলে দেখে নাও এই যে মালাই টোস্ট আর ম্যাঙ্গো টোস্ট কীভাবে বানাই। এই দেখো, আমি আমটাকে কেটে ছোট ছোট টুকরো করে মিক্সিতে পেস্ট করে নেব। আর একটা শুধু একটুখানি ঘোরালেই পেস্ট হয়ে যাবে, জাস্ট ঘুরিয়েই ছেড়ে দিতে হবে, হয়ে যাবে পেস্ট। তারপরে কি করব, ওই দুধ জাল দিয়ে দুধের সরটা ওপর থেকে তুলে নিয়ে বেশ একটু ভালো করে জাল দিতে হবে। আমি কি করেছি, আমার সকাল বিকেল দুদিনে দুদিন আমি কি করেছি, মালাইটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর সেই মালাইটাকে কি করেছি, তুলে এই যে পেস্ট করে নিলাম। তাহলে ম্যাঙ্গো পেস্ট হয়ে গেল, মালাই পেস্ট হয়ে গেল। এবারে এলো ব্রেড। এই ধরনের ব্রেড নিলে তবে কিন্তু বেশি ভালো লাগবে, তাহলে কিন্তু নরম হয়ে যাবে না। আর স্লাইস ব্রেডগুলো নিলে কি হবে, ওগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর ভালো করে কড়কড়ে করে সেঁকে নিতে হবে। আর যদি টোস্টার থাকে তো খুবই ভালো, তাতে ভালোই সেঁকা হবে। আমি টোস্টারে নয়, আমি এইভাবে চাটুতে সেঁকে নিচ্ছি। দুপাশ একদম কড়কড়ে করে সেঁকবো, তাহলে কি হবে, মালাইতেও নরম হবে না আর ম্যাঙ্গোতেও নরম হবে না। এই আইডিয়াটা আসলে আমার একটা নিজের, একটা কোনো একটা রেস্টুরেন্টের। আমি হসপিটালে গিয়েছিলাম, আমার ছোটো একটা অপারেশন হয়েছিল, তো কী খাবো, সেদিন ছিল আমাদের উপবাস, মঙ্গলবার, আজও মঙ্গলবার। তা সেদিন কী খাওয়া যায় কী খাওয়া যায়, একটা দোকানে ঢুকলাম, মারোয়ারি দোকানে। তা বললো কী আছে, বললো মালাই টোস্ট আছে, বাটার টোস্ট আছে, আর ধোকলা টোকলা এইসব আছে। তা বললে বাটার টোস্ট তো খেয়েছি, দেখি মালাই টোস্ট খেয়ে দেখি। খেয়ে মেয়ের তো ভীষণ ভালো লেগেই ছিল, আমারও খুব ভালো লেগেছিলো। তাই দেখলাম, বললাম যে এটা মালাইটাকে কীভাবে বলে, ওটা মিক্সিতে পেস্ট করে নিলেই হবে বলে সেইভাবেই আজকেও মঙ্গলবার, আমরা নিরামিষ খাই। তাই মেয়ে বলল, মা সেই মনে আছে মালাই টোস্টের কথা, ওরকম করতে পারবে? আমি বললাম কেন করতে পারবো না, এমনিতেই তো দুদিনের সর তোলাই রয়েছে। তাহলে আর অল্প করে আমরা মিষ্টি কম খাই, সেজন্য দু এক দানা চিনি ওপর থেকে দিয়ে দেওয়া। যারা চিনি খেতে চাইবেন না তারা গোলমরিচও দিতে পারেন। আর এইদিকে আবার একটা সেঁকে নিলাম ব্রেড, ব্যাস দুটো মানে টুকরো করে নিয়েছিলাম, সেটাতেও দিয়ে দিলাম এইভাবে ম্যাঙ্গোর পাল্প। তারপরে দিয়ে দেবো সামান্য একটুখানি ওপর থেকে ওই দু এক দানা চিনি। তবে যারা আপনারা বেশি খেতে চাইছেন খেতেই পারেন, আর যারা একদমই না খেতে চাইছেন তারাও তাই খেতে পারেন। তবে এইটুকুনও বলতে পারি, একবার খেলে কিন্তু প্রত্যেক দিন বাচ্চা বুড়ো সবাই খেতে চাইবেই চাইবে, গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমি নিজেই খেয়ে আমার এত ভালো লাগছে, মেয়েকে জিজ্ঞাসা করলাম, কিরে আর একটা ভাজবো নাকি?
এটা মালাই,
বলল, মা আবার পরের দিনের জন্য, একদিন যদি পুরো অরুচি করে খেয়ে নিই তাহলে কিন্তু আর হবে না।
এটা হচ্ছে আম।
দেখুন অসাধারণ লাগছিল। তবে আজকে আমার দেরি হয়ে গেছে, আমি একটু ডাক্তারখানায় গেছিলাম, তাই পরে পোস্ট করছি।
কি টেস্ট!